আমাদের এই যে ব্যান্ড গানের যু'দ্ধে'র একজন অগ্রজ মানুষ ছিলেন এবং উনি ফ্যান্টাস্টিক পারফর্মার ছিলেন, ফ্যান্টাস্টিক গান গাইতেন, আমাদের আইডিয়াল ছিলেন উনি। তো ওনার শূন্যস্থান পূরণ কখনোই হয় না, হয় না কারো শূন্যস্থান পূরণ কখনো। কিন্তু যেটা আগেও বলেছে, আমরা একজন গার্জিয়ান হারালাম।
অনেক টাইম একসাথে কাটাইছি, একসাথে খেলছি। আমাদের একটা ছোট কুকুরও ছিল যে আমরা অনেক খেলতাম। আমার জন্মদিনের জন্য কিনে দিয়েছে। আর খুব মিস করছি ওনাকে। আর ইনশাল্লাহ জান্নাতুল ফেরদাউস আল্লাহ নসিব করে দিন। অনেক মজার মজার স্মৃতি ছিল, যেমন বলা যায় যে আমরা একবার গাজীপুরে গিয়েছিলাম একটা রিলেটিভদের বাসায়, খুব মজা করছি, হাঁটছি, একসাথে ঘুরছি। আর তারপর আমার বাবা আমার গাড়ি চালানোও শিখাই দিয়েছেন। তারপর খুব কষ্ট লাগতেছে আজকে যে চলে গেলেন উনি, ইনশাল্লাহ।
জন্মদিনে জন্মদিন গানটা কখনো শোনাইছে কিনা বাবা?
অফকোর্স, এটা তো অফকোর্স শোনাইছে, আমার খুব প্রিয় একটা গান।
আমেরিকাতেও যখন গেছিলেন, ওনাদের পারফরমেন্সে ধরেন সাউন্ড চেক থেকে নিয়ে সব কিছুতে এত ডিটেলে ওনারা কাজ করতেন, এইটা মানে ভিতর থেকে দেখেছি বলেই বলতে পারছি বোন হিসেবে। ওনাকে অনেক অনেক আমরা মনে করি। আর পারিবারিক ছোট ছোট অনুষ্ঠানে সবসময় ওনারা অনেক গান করতেন, আমরা অনেক মজা করতাম, অনেক আনন্দ ফুর্তি করতাম এবং গানের মধ্য দিয়েই আমাদের আসলে জীবনের অনেকটা সময় চলে গেছে।
শাফিন ভাইয়ের কথা যদি বলি, শাফিন ভাই আমরা যারা 90-এর দশকে বড় হয়েছি, আমরা যারা গান করছি, রক মিউজিক করছি, আমাদের জন্য আসলে শাফিন আহমেদ একজন মানে আদর্শ। মানে বাচ্চু ভাই, জেমস ভাই থেকে শুরু করে শাফিন ভাই, ওনাদের গান শুনি তো আমরা গান গাই। তো এই চলে যাওয়াগুলি আসলে খুবই মানে এটা অপূরণীয় ক্ষতি। এবং শাফিন ভাইয়ের সাথে যেটা হয়েছে, শাফিন ভাইয়ের সাথে স্বাভাবিক আমাদের মতন যারা আছে আমাদের সবার অনেক ব্যক্তিগত স্মৃতি, উনি অসম্ভব আদর করতেন। এবং ওনার সবচেয়ে বড় জিনিস যেটা ছিল, উনি খুবই পারফেকশনিস্ট ছিলেন। এত বড় শিল্পী হয়েও কখনো শিল্পের সাথে কোনো কম্প্রোমাইজ করেন নাই, যেটা আমাদের জন্য শেখার। মানে আমরা তো অনেক কিছু হয় না যে আচ্ছা একটু গেয়ে দিলাম, আচ্ছা একটু চলে গেলাম, মানে he was never like that. উনি অসম্ভব পরিশ্রমী ছিলেন, তার আর্টের ব্যাপারে কখনো কম্প্রোমাইজ করেন নাই।
একসাথে আমাদের ডিভিডি লঞ্চ হয়েছিল, এমটিভিতে আমাদের একসাথে শুটিং হয়েছিল। শাফিন আহমেদ, শাফিন ভাইয়ের বিয়েতে আমি ছিলাম। টু মেনি মেমোরিজ। এবং লাস্ট যেটা হলো যে গত কয়েক মাস আগে একটা প্রোডাক্ট লঞ্চিংয়ে আমরা ছিলাম একসাথে, পাশাপাশি বসেছিলাম শুটিং ক্লাবে। তো আমার কাছে অ্যাকচুয়ালি খুবই আনএক্সপেক্টেড, মানে আমি আশা করতে পারি না যে শাফিন আহমেদের মতো এত একটা ট্যালেন্টেড একজন গায়ক, একজন লিজেন্ডারি মানুষ হারিয়ে যাবে, এটা আনএক্সপেক্টেড, অপূরণীয় ক্ষতি।
আমাদের বটবৃক্ষগুলো হারাচ্ছি এবং আমার মানে বিনীত অনুরোধ সরকারের কাছে এবং সবার কাছে যে মানে সম্মানটা যত ঠিকঠাক জাতীয় সম্মান জায়গায় তাকে দেয়া হয়।
কিভাবে একটা ব্যান্ডে একটা স্টাইলকে ধারণ করতে হয়, একটা আইকন হয়ে উঠতে হয়, সেটা একমাত্র শাফিন আহমেদ করে দেখিয়েছেন। এবং তার স্টাইল, তার ম্যানারিজম, তার স্টারডম এবং কি করে স্টারিজমকে ধারণ করতে হয়, লালন করতে হয়, সেটা শাফিন আহমেদ দেখিয়েছেন। শাফিন আহমেদ পৃথিবীর মধ্যে খুব কম মানুষদের মধ্যে একজন যিনি বেস গিটার বাজিয়ে এরকম দক্ষতায় গান গাইতেন। একমাত্র বিদেশি স্টিং তিনি এইভাবে গান করেন, বাংলাদেশে করতেন শাফিন আহমেদ এমন অসাধারণ গান।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আজকে শাফিন ভাইয়ের জানাজায় এসে আমরা দাবি জানাই যে আমাদের ব্যান্ড তারকাদের, পপ তারকাদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক, তাদের জাতীয় পর্যায়ে স্বীকৃতি দেওয়া হোক এবং জাতীয় অনুষ্ঠানগুলোতে তাদের আমন্ত্রণ জানানো হোক।
মানে শুধু গান করেছেন তা না, গানের মাধ্যমে গানের জায়গাটাকে, সঙ্গীতের জায়গাটাকে যে একটা অনেক বড় একটা উচ্চতায় ওনারা, ওনাদের ব্যান্ড, ওনাদের প্রজন্ম, উনি সহ ওনারা নিয়ে গেছেন। বিশেষ করে অনেক, আমার মনে হয় কয়েকটা প্রজন্ম কিন্তু শাফিন ভাইদের গান শুনে শুনে সঙ্গীতের প্রতি আকৃষ্ট হয়েছে এবং যারা সঙ্গীত এখন এস্টাবলিশড হয়েছে। তো এটা একটা বিশাল ব্যাপার। এবং সঙ্গীত অনেকেই গান করেন, কিন্তু এরকম আইকন হয়ে ওঠা বা তাকে ফলো করে অন্য অসংখ্য মিউজিশিয়ান যে কাজ করবে এরকম খুব কমই পাওয়া যায়।
এত সুন্দর সুন্দর গান, এত সুন্দর সুন্দর মিউজিক যা দিয়ে গেছেন বাংলাদেশে, এর জন্য আপনারা একটু দোয়া করবেন শাফিন ভাইয়ের জন্য।